Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি গ্রাম উন্নয়ন মিশন অর্থাৎ ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের পক্ষ থেকে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা এই পোস্টগুলির জন্য কিন্তু যারা যারা তোমাদের মধ্যে থেকে টুয়েলভ পাস আছো তারা সকলেই অ্যাপ্লাই করতে পারবে। তার সাথে সাথে তোমরা কিন্তু নিজের নিজের জেলাতেই আবেদন করতে পারবে, তোমাদের কিন্তু অন্য কোনো জেলায় আবেদন করতে হবে না। আর তার সাথে সাথে তোমরা যদি এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট জানতে চাও তাহলে তোমাদের বলে রাখি, এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু টোয়েন্টি ফিফথ জুলাই। তো তোমরা যারা যারা আবেদন করতে চাও এই টাইমের মধ্যে কিন্তু আবেদন করে নেবে। যদিও কিছু কিছু ডিস্ট্রিক্ট অনুসারে এই লাস্ট ডেটের কিন্তু পরিবর্তন আছে, সেটাও তোমরা এই পিডিএফে দেখতে পারবে। এবার তোমাদের আরও একটি কথা বলে রাখি, এই সম্পূর্ণ যে ফর্ম ফিল আপটি তোমাদের করতে হবে, এই ফর্ম ফিল আপটি কিন্তু কোনো অনলাইন মোডে ফিল আপ হবে না, এটিকে কিন্তু তোমাদের টোটালি অফলাইন মোডে ফর্মটি ফিল আপ করতে হবে। এবার এর জন্য তোমাদের কিন্তু এখানে একটি পিডিএফ ফর্ম দেওয়া আছে, তোমরা এই পিডিএফ ফর্মটিকে ফিল আপ করে নেবে। আর এই ফিল আপটি করতে গেলে তোমাদের নির্দিষ্ট কিছু কিছু জিনিস মাথায় রাখতে হবে, সেগুলো চলো আগে তোমাদেরকে বলে নিই। যেমন দেখো এখানে বলা আছে criteria of rejection of application, অর্থাৎ কোন কোন কারণের জন্য তোমাদের এই অ্যাপ্লিকেশনটি রিজেকশন হতে পারে সেটি কিন্তু এখানে বলা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে application is submitted through other mode than prescribed, অর্থাৎ তোমাদের যেই মোডে প্রেসক্রাইব করা হয়েছে, অর্থাৎ অফলাইন মোডের কথা এখানে বলতে চলেছে, এই অফলাইন মোড ছাড়া তোমরা যদি অন্য কোনো মোডে এই ফর্মটিকে ফিল আপ করতে চাও তাহলে কিন্তু তোমাদের ফর্মটিকে রিজেক্ট হিসাবে ধরে নেওয়া হবে। তাই তোমাদের ফর্ম ফিল আপ করার সময় কিন্তু এটিকে মাথায় রাখতে হবে, তোমাদের সকলকেই কিন্তু অফলাইনেই ফর্মটিকে ফিল আপ করতে হবে। এরপরে তোমরা দেখো লেখা আছে application submitted after last date mentioned in notification, অর্থাৎ তোমরা যদি এই ফর্মটিকে লাস্ট ডেটের পরে যদি ফিল আপ করো সেক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হবে। এরপরে বলেছে দেখো applicant does not possess minimum criteria as mentioned in the information, অর্থাৎ মিনিমাম যে ক্রাইটেরিয়া তোমাদের এখানে বলা হয়েছে সেটাও যদি না ম্যাচ করে সেক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হবে। তার সাথে সাথে বলেছে তোমরা যদি ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন করো সেক্ষেত্রেও কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনকে রিজেক্ট করে দেওয়া হবে। আর দেখো এখানে বলেছে age below twenty five year or above twenty five year as on one one two thousand twenty five, অর্থাৎ এক এক দু হাজার পঁচিশ তারিখ হিসাবে তোমাদের যাদের বয়স পঁচিশ এবং পঞ্চান্ন হয়নি তারাও কিন্তু এই অ্যাপ্লিকেশনের ফর্ম ফিল আপটি করতে পারবে না। আর এই জিনিসটিকে কিন্তু তোমাদের আগের পয়েন্টেও বলা ছিল, অর্থাৎ সি নাম্বার পয়েন্টে application does not possess minimum criteria, অর্থাৎ এই ফর্ম ফিল আপে এটা কিন্তু একটি মিনিমাম ক্রাইটেরিয়া। এই ক্রাইটেরিয়াটিও যদি তোমাদের না থাকে সেক্ষেত্রেও কিন্তু তোমাদের ফর্মকে রিজেক্ট করে দেওয়া হবে। তো চলো এবার আমরা আগে ফর্মটিকে দেখে নিই, অফলাইন ফর্মটি কেমন আছে, তারপরে তোমাদের বাকি কথা বলছি। তো অফলাইন ফর্মটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। অফলাইন ফর্মে প্রথমেই এখানে তোমাদের একটি কালার পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, তারপরে তোমাদের নেম অফ the applicant, অর্থাৎ তোমরা যে ফর্মটি ফিল আপ করছো তার নাম দিতে হবে, মাদার্স নেম দিতে হবে, ফাদার্স নেম দিতে হবে, তারপরে ডেট অফ বার্থ তোমাদের এখানটা মেনশন করতে হবে, তারপরে বয়স তোমাদের এক এক দু হাজার পঁচিশ হিসাবে কত হচ্ছে সেটাও এখানে উল্লেখ করে দিতে হবে। এরপরে দেখো সেলফ হেল্প গ্রুপ, অর্থাৎ তোমরা যদি সেলফ হেল্প গ্রুপের কোনো মেম্বার হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের এখানে ইয়েস করতে হবে, আর যদি মেম্বার না হয়ে থাকো তাহলে এখানে নর্মালি জাস্ট নো করে দেবে। এরপরে দেখো সাত নাম্বার পয়েন্টে বলেছে if yes please provide details of the S H G, অর্থাৎ তোমরা যদি সেলফ হেল্প গ্রুপ বা এসএইচজি এর মেম্বার হয়ে থাকো তাহলে এই ডিটেলসগুলো তোমাদের প্রোভাইড করতে হবে, আর তোমরা যদি এই গ্রুপের মেম্বার না হও তাহলে তোমাদের এখানে কোনো ধরনের ইনফরমেশান প্রোভাইড করতে হবে না। এরপরে যদি পরের পয়েন্টটা দেখো, এখানে তোমাদের রিলিজিয়ান ইউজ করতে হবে, তারপরে তোমাদের কাস্ট উল্লেখ করতে হবে, তোমরা মেল না ফিমেল উল্লেখ করতে হবে, তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস আর কমিউনিকেশান অ্যাড্রেস যেটা আছে সেটিকে উল্লেখ করতে হবে। এবার এই পার্মানেন্ট অ্যাড্রেসের সময় কিন্তু তোমরা তোমাদের আধার কার্ড বা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা যেখানে তোমাদের সমস্ত সঠিক ডিটেলসটি আছে সেখান থেকে কিন্তু তোমরা পার্মানেন্ট অ্যাড্রেসটিকে এখানে এন্টার করে নেবে। এরপরে দেখো তোমাদের ভোটার কার্ডের নাম্বার এখানে এন্টার করতে হবে, আর তার সাথে সাথে আধার কার্ডের নাম্বারও এখানে উল্লেখ করতে হবে। তার সাথে সাথে তোমাদের এখানে একটি ভ্যালিড ইমেল আইডির কথা বলেছে, যেই ভ্যালিড ইমেল আইডি এখানটায় লিখে দেবে, তোমাদের একটি কন্ট্যাক্ট নাম্বার লিখে দেবে, আর তার সাথে সাথে তোমাদের যেটা এডুকেশন কোয়ালিফিকেশান আছে, হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান, সেটা এখানে লিখে দেবে। এবার দেখো এডুকেশন কোয়ালিফিকেশানের এখানে তিনটে ঘর আছে, তোমরা এখানে মাধ্যমিকের ডিটেলস দিয়ে দেবে, হায়ার সেকেন্ডারি ডিটেলস দিয়ে দেবে। এবার তোমরা যদি চাও, তোমাদের যদি উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে তোমরা চাইলে এখানে ফিল আপ করতে পারো, এটি কিন্তু কোনো বাধ্যতামূলক কিছু না, কিন্তু তোমরা চাইলে ফিল আপ করতেই পারো। এরপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি তোমাদের কোনো ধরনের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তোমরা সেটিকে এখানে ফিল আপ করবে। আর উনিশ নাম্বার পয়েন্টে কিন্তু বলেছে কম্পিউটার নলেজের কথা, যেখানে তোমাদের কিন্তু কোয়ালিফিকেশান প্রুফ দিতে হবে ইনক্লুডিং কম্পিউটার সার্টিফিকেট, অর্থাৎ তোমাদের কম্পিউটার নলেজ হিসাবে কিন্তু একটি কম্পিউটার সার্টিফিকেটের প্রয়োজন হবে। তার সাথে সাথে এই ফর্মের সাথে তোমাদের কম্পিউটার সার্টিফিকেট যেমন দিতে হবে একটি জেরক্স কপি, এজ প্রুফ হিসাবে তোমাদের একটি জেরক্স কপি দিতে হবে, তার সাথে সাথে রেসিডেন্সিয়াল প্রুফ এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স তোমাদের যদি থেকে থাকে তারও কিন্তু সার্টিফিকেট অ্যাজ এ প্রুফ তোমাদের দিতে হবে। আর এরপরে তোমরা যেদিনকে এই ফর্মটিকে জমা দেবে তার ডেটটিকে এখানে উল্লেখ করে দেবে, কোথার থেকে জমা দিচ্ছ সেটা উল্লেখ করে দেবে, আর এখানে তোমাদের একটি সিগনেচার করে দেবে। এরপরে চলো দেখে নিই এই ফর্মটিকে তোমাদের কোথায় জমা দিতে হবে। তো দেখো তোমরা এখানটায় দেখতে পাচ্ছ এই যে ফর্মটি, এই ফর্মটি যে জমা দিতে হবে তার জায়গা এখানে দেওয়া আছে, যেখানে বলেছে D R D C office, K N C road, Angana building, Barasat, Kolkata seven zero zero one two four. এই নির্দিষ্ট ঠিকানায় কিন্তু তোমাদের জমা করে আসতে হবে। তার সাথে সাথে বলেছে এটি কিন্তু যে কোনো দিন তোমরা জমা করতে পারবে না, শুধুমাত্র ওয়ার্কিং ডেজ of Government of West Bengal only during office hour, অর্থাৎ অফিস যেদিনকে খোলা থাকবে সেই দিনকে অফিস আওয়ারের মধ্যে গিয়েই কিন্তু তোমাদের জমা করে আসতে হবে। তার সাথে সাথে এখানে দেখো স্টার্ট ডেট উল্লেখ করা আছে, যেখানে দশ সাত দু হাজার পঁচিশ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, আর এই আবেদন প্রক্রিয়া চলবে কিন্তু পঁচিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। এবার তোমরা এই ফর্মটিকে পাওয়ার জন্য যেটিকে আমি ফিল আপ করা দেখালাম, এই ফর্মটি আমাদের ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবে। ডেসক্রিপশান বক্সে দেখবে একটা লিঙ্ক দেখতে পারবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। সেই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু খুব সহজেই এই ফর্মটিকে কালেক্ট করে নিতে পারো। আদারওয়াইজ তোমরা কিন্তু এই যে ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ এখান থেকেও এই ফর্মটিকে খুব সহজে পেয়ে যেতে পারো। এরপরে চলো এখানের আরও কিছু বেসিক ডিটেলস জেনে নিই, যেগুলো অবশ্যই দরকার হবে আমাদের। দেখো আমাদের এখানে যে সিলেকশন প্রসেসটি হবে সেটা দেখো এখানে উল্লেখ করা আছে মোড অফ সিলেকশনের আন্ডারে, যেখানে বলা হয়েছে তোমাদের কিন্তু একটি রিটেন এক্সাম নেওয়া হবে আশি মার্কসের। আর সেখানে যে সাবজেক্টগুলো থাকবে সেটাও দেখো এখানে বলা হয়েছে basic arithmetic, basic English, general knowledge, basic accountancy, women S H G movement, এর সাথে সাথে কম্পিউটার নলেজ থাকবে দশ নম্বরের, farm and non farm livelihood in rural areas, তার সাথে সাথে কিন্তু থাকবে capacity of building of human resource. এই যে তোমাদের আটটা সাবজেক্ট, প্রত্যেক সাবজেক্টের উপরে কিন্তু দশ মার্কসের একটা ওয়েটেজ থাকবে, আর টোটাল আশি নাম্বারের তোমাদের একটি পরীক্ষা নেওয়া হবে। আর যারা যারা এই আশি নাম্বারের পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের কিন্তু কুড়ি নাম্বারের একটি ইন্টারভিউ নেওয়া হবে। আর এই ইন্টারভিউ আর যে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে তার উপর বেস করেই কিন্তু তোমাদের সিলেকশন হবে। এবার চলো আমরা দেখে নিই এখানটায় তোমাদের বেতন কত দেওয়া হবে। দেখো এখানটায় কিন্তু টোটালি একটা বেতন কাঠামোর অন্য একটি সিস্টেম আছে, যেখানে বলা হয়েছে নো ওয়ার্ক নো পে, অর্থাৎ তোমরা যদি কোনো ধরনের কাজ না করো তাহলে কিন্তু কোনো ধরনের টাকা পাবে না। আর তার সাথে সাথে দেখো এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে এক মাসে ছাব্বিশ দিনই কাজ করতে পারবে, অর্থাৎ ছাব্বিশ দিনের বেশি কিন্তু তোমরা কাজ করতে পারবে না। এবার তোমাদের যদি ছশো টাকা করে দেওয়া হয় আর যদি ছাব্বিশ দিন তোমরা যদি কাজ করতে পারো তাহলে তোমরা হিসাব করে দেখবে এখানটায় কিন্তু তোমাদের পনেরো হাজার ছশো টাকা মাসিক বেতন দেওয়া হবে। তো তোমরা বুঝতে পারছো পনেরো হাজার ছশো টাকা মানে একেবারে কম কিছু নয়। তারপরেও তোমাদের যাদের কাছে মনে হচ্ছে যে এটি নিতান্তই কম তাহলে তারা অ্যাপ্লাই করতে নাও পারো। যেহেতু আমার আপডেট দেওয়ার দরকার তাই আমি আপডেটটি দিয়ে দিচ্ছি। এবার তোমরা একটা জিনিস আরও হিসাব করে দেখো, তোমরা মনে করো ছাব্বিশ দিন তোমাদের কাজ করতে হবে, তুমি আরও একদিন কাজ অফ দিলে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা যদি পঁচিশ দিনও কাজ করো সেক্ষেত্রেও কিন্তু তোমরা পনেরো হাজার টাকা মাসিক বেতন পেয়ে যাবে। তো মোটামুটি একটা ঠিকঠাক আছে, খুব ভালো কিছু আমি এটাকে বলবো না, তারপরেও যদি কেউ অ্যাপ্লাই করতে চাও অ্যাপ্লাই করতে পারো। এবার বলি কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। দেখো সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, এটি কিন্তু প্রত্যেক ডিস্ট্রিক্ট হিসাবে আলাদা আলাদাভাবে ফর্ম বেরাচ্ছে। এই যে পার্টিকুলার ফর্মের কথা বললাম এটা কিন্তু নর্থ চব্বিশ পরগনা থেকে বেরিয়েছে। তার সাথে সাথে শুধুমাত্র নর্থ চব্বিশ পরগনা না, আরও দুটো ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এই ফর্মটি বেরিয়েছে। আর সব মিলিয়ে তিনটে ডিস্ট্রিক্ট থেকে তোমাদের মোট চারটি ফর্ম বেরিয়েছে। তো চলো আমি সেগুলোকেও তোমাদের সাথে একটু উল্লেখ করে দিই। এই নর্থ চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু তোমাদের লাস্ট ডেট পঁচিশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ জুলাই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। এবার চলো আমরা দেখে নিই পশ্চিম বর্ধমান আর উত্তর দিনাজপুর থেকেও কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে, সেই দুটো ভ্যাকেন্সির পিডিএফ। আর তোমরা যদি এই পিডিএফগুলি পেতে চাও, আগেও বললাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, তাহলে এই তিনটে পিডিএফই কিন্তু তোমরা খুব সহজেই পেয়ে যাবে। তো চলো দেখে নিই পশ্চিম বর্ধমানের বিজ্ঞপ্তিটি সম্পর্কে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখন পশ্চিম বর্ধমান থেকে কিন্তু যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে সেটির মেমো নাম্বার এবং সেটির ডেটও দেখো এখানে উল্লেখ করা আছে। এখানেও কিন্তু মোটামুটি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেমই আছে। তো চলো বাকি জিনিসগুলো আমরা দেখে নিই। যেখানে দেখো এখানেও অ্যাপ্লাইয়ের প্রসেস সেম বলা আছে, এখানে কিভাবে অ্যাপ্লিকেশান জমা করতে হবে সেটাও বলা আছে। কিন্তু এখানে যদি দেখো এখানে কিন্তু অ্যাপ্লিকেশান জমা করার লাস্ট ডেট আঠারো সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমরা যদি পশ্চিম বর্ধমান থেকে কেউ দেখে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠেরো সাত দু হাজার পঁচিশ। ফিল আপ ঠিক না, ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট কিন্তু আঠেরো সাত দু হাজার পঁচিশ। এবার পশ্চিম বর্ধমানের ক্ষেত্রেও কিন্তু তোমাদের আশি মার্কসের এক্সাম নেওয়া হবে, যেখানে জেনারেল নলেজের উপরে কুড়ি থাকবে, বেসিক ম্যাথামেটিক্সের উপরে কুড়ি, ইংলিশের উপর কুড়ি আর এস এইচ ডি রিলেটেড কুড়ি। এখানেও দেখো তোমাদের যে নাকি মাসে যে বেতনটি দেওয়া হবে সেম ফরম্যাটেই দেওয়া হবে। তোমরা কিন্তু ছাব্বিশ দিন এখানে কাজ করতে পারবে আর তার সাথে সাথে বেতন দেওয়া হবে ছশো টাকা করে মাসে। আর এখানেও কিন্তু ইন্টারভিউয়ের জন্য কুড়ি মার্কস রাখা হয়েছে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে। সেমভাবে তোমরা যদি ফর্মটি দেখতে চাও তাহলে এই ফর্মের একটু নিচের দিকে চলে আসলেই তোমরা সম্পূর্ণ ফর্মটি দেখতে পারবে। এটিকেও তোমরা সেম প্রসেসে ফিল আপ করে নিতে পারো। এবার চলো আমরা দেখে নিই উত্তর দিনাজপুরের যে ফর্মটি বেরিয়েছে সেটা। তো তোমরা এখন যে পিডিএফটি দেখতে পাচ্ছ এটা কিন্তু উত্তর দিনাজপুর থেকে কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে এখানেরও মেমো নাম্বার তোমরা দেখতে পারবে, ডেট এখানে দেখো উল্লেখ করা আছে। তার সাথে সাথে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা কে কোন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যাতে তোমাদের ডিস্ট্রিক্টেরও যদি এই সেম ধরনের ফর্ম বেরায় তাহলে কিন্তু তোমাদের পার্টিকুলার ডিস্ট্রিক্টের জন্য আমি আপডেটটি দিয়ে দেবো। তাই কে কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই জানাবে। এখানে দেখো উত্তর দিনাজপুরের যে পিডিএফ তোমরা সেটা দেখতে পাচ্ছ, এখানেও মোটামুটি ক্রাইটেরিয়া সেম আছে। তার সাথে সাথে এখানেও দেখো সিলেকশন মোডে আশি নাম্বারের এক্সাম হবে, তার সাথে সাথে কুড়ি মার্কসের ইন্টারভিউ হবে, এগুলো দেখো এখানে বলা আছে। আর তার সাথে সাথে এখানেও কিন্তু ছাব্বিশ দিন কাজ করতে হবে। আর এর সাথে সাথে তোমরা নিচের দিকে আসলে উত্তর দিনাজপুরের জন্য কিন্তু ফর্মটি দেখতে পারবে।
আরও একটি ইম্পর্টেন্ট জিনিস এখানে বলা হয়নি, যেটা হলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেখানে প্রত্যেকটা জায়গায় যেখানে এই ফর্মটি বেরাচ্ছে প্রত্যেক জায়গায় কিন্তু একটি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। সেখানে তোমরা যদি এসএইচজির মেম্বার হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা এক্সট্রা একটি প্রেফারেন্স পেয়ে যাবে। আর তার সাথে সাথে বাকি জিনিসগুলো তো তোমাদের বলেছি, যেখানে হায়ার সেকেন্ডারি পাস হতে হবে আর পঁচিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে কিন্তু তোমাদের বয়স হতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তার সাথে সাথে তোমাদের ডিস্ট্রিক্টের আপডেট পেতে চাইলে অবশ্যই কিন্তু তোমাদের ডিস্ট্রিক্টের নাম কমেন্টে জানিয়ে যেও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।